বন্ধুরা, আজকে এমন একটি ম্যাজিক্যাল হেয়ার সেরামের কথা শেয়ার করছি যার ব্যবহারে মাত্র সাত দিন মাত্র সাত দিনে চুল ঝরা পড়া বন্ধ হয়ে নতুন চুল গজাবে। চুল হবে ঘন, মোটা এবং লম্বা, চুলে আসবে দুর্দান্ত শাইন। তার জন্য পুরো ভিডিওটি দেখতে হবে, একদম স্কিপ করা যাবে না। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল sampriti lifestyle সকলকে অনেক অনেক স্বাগত। প্রায় সকলের কাছে একটি কমেন্টই পাচ্ছি যে প্রচুর পরিমাণে চুল ঝরে যাচ্ছে, নতুন চুল গজাচ্ছে না, চুল পড়ে মাথা ফাঁকা হয়ে যাচ্ছে, চুলের গ্রোথ খুব কম, এদিকে লম্বাও হচ্ছে না।
আবার।
অনেকেই আছেন যারা ড্রাইনেস ফ্রিজিনেসের সমস্যায় ভুগছেন, চুলটি প্রচণ্ড ড্রাই, রুক্ষ, একদম খড়খড়ে, কোনো শাইন নেই। তাদের বলবো এই সিরামটি সপ্তাহে তিনবার এই সিরামটি রেগুলার ইউজ করুন, দেখবেন আপনার চুলটিও হবে এমনই লম্বা, ঘন, মজবুত, চুল হবে ভেতর থেকে শক্ত, চুলে আসবে দুর্দান্ত শাইন, কোনো ড্রাইনেস ফ্রিজিনেস তো থাকবে না, চুলে সফটনেস চলে আসবে, চুলটি হবে নরম এবং সফট, চুলটি দ্রুত লম্বা হবে এবং চুল পড়া একদম স্টপ হয়ে যাবে। মাত্র সাত দিন এই ঘরোয়া টিপসটি ফলো করে দেখুন। কিছুই না, ঘরোয়া কয়েকটি উপাদান দিয়ে এই সিরামটি তৈরি করে নিতে পারবেন। তার জন্য করতে হবে একটি পাত্রে এক গ্লাসের পরিমাণ খাবার জল নিয়ে নিতে হবে। দিতে হবে দু চা চামচের পরিমাণ ফ্ল্যাক্স সিড তিসির বীজ। এটি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, যা চুল পড়া তো রোধ করবেই, নতুন চুল গজাতে সাহায্য করবে, এছাড়াও চুলকে ঘন মোটা লম্বা করতে সাহায্য করবে, ভেতর থেকে মজবুত করবে। এবং যাদের ড্রাইনেস ফ্রিজিনেসের সমস্যা রয়েছে, প্রচণ্ড খড়খড়ে চুলটি, সেটিও ম্যানেজেবল করতে হেল্প করবে এই ফ্ল্যাক্সিড এবং চুলে উজ্জ্বলতা অ্যাড করবে। দিতে হবে মেথি দানা, এক চা চামচের পরিমাণ দেবো এখানে মেথি দানা, যা চুল পড়া রোধ করে নতুন চুল গজাতে সাহায্য করবে, চুলকে করবে ঘন মোটা এবং লম্বা, চুলকে ডিপ কন্ডিশনিং করতে হেল্প করবে এই মেথি দানা। এবারে নিয়ে নিতে হবে হচ্ছে লাল পেঁয়াজ। এরকমই ছোট সাইজের লাল পেঁয়াজ নিয়ে নিতে হবে এবং এটিকে খোসা সমেতই কেটে টুকরো করে নিতে হবে। টুকরো করে এর মধ্যে অ্যাড করে দিতে হবে। এবারে অনবরত এটাকে ফোটাতে হবে, একদম কম আছে, একদম কম আছে এটাকে ফোটাতে হবে যতক্ষণ না এটি থার্টি পার্সেন্ট শুকিয়ে আসছে। যখন দেখবেন এটি শুকিয়ে গেছে এবং ঘন হয়ে আসছে, তখন এই অবস্থাতে কিন্তু এটিকে নামিয়ে নিতে হবে। বন্ধুরা, এখানে সমস্ত উপাদানই নিয়েছি আমার মেয়ের চুলের লেন্থ অনুযায়ী, জল এবং সমস্ত উপাদান কিন্তু তার চুলের লেন্থ অনুযায়ী নিয়েছি। আপনারা আপনাদের চুলের লেন্থ অনুযায়ী কিন্তু সমস্ত উপাদান নেবেন। নিয়ে এভাবেই ভালো করে ফুটিয়ে নিয়ে যখন দেখছেন যে থার্টি পার্সেন্ট শুকিয়ে গেছে, তারপর গরম অবস্থাতেই এটিকে ছেঁকে নিতে হবে, না হলে কিন্তু এটি জমে যাবে।
এটিকে নামিয়ে ঠান্ডা করে তারপর এর মধ্যে অ্যাড করে দিতে হবে সর্ষের তেল। অবশ্যই কিন্তু সর্ষের তেলই অ্যাড করতে হবে, যা আমাদের চুলের খুশকি, যে কোনো ইনফেকশান, চুলকুনি দূর করবে, চুলের গোড়া শক্ত করবে, চুলে দারুণ জেল্লা অ্যাড করতে সাহায্য করবে। এবারে এটিকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর রেডি হয়ে গেল আমাদের হেয়ার সিরামটি। এবারে যখন অ্যাপ্লাই করবেন তখন চুলটিকে ভালো করে আঁচড়ে নিতে হবে। যে কোনো হেয়ারে কিছু অ্যাপ্লাই করার আগে চুলকে ভালো করে আঁচড়ে নিতে হবে। তারপর এটিকে ভাগ ভাগ করে সিঁথি কেটে কেটে চুলের গোড়ায় গোড়ায় ভালো করে লাগিয়ে নিতে হবে। সপ্তাহে তিনবার স্নানের আগে এটিকে ভালো করে চুলের গোড়ায় গোড়ায় লাগিয়ে নিন এবং সমস্ত চুলে ভালো করে লাগিয়ে নিন। লাগিয়ে নিয়ে অপেক্ষা করুন পঞ্চাশ মিনিট থেকে এক ঘন্টা, তারপর এটিকে ওয়াশ করে নিন। কন্টিনিউ এটির ব্যবহারে চুল যেমন ঘন মোটা লম্বা হবে, তেমনই কিন্তু চুল পড়া একদম স্টপ হয়ে যাবে। কন্টিনিউয়াসলি এটিকে ব্যবহার করতে হবে। একদিন ব্যবহার করে পরের দিন কিন্তু রেজাল্ট একদম পাবেন না। কন্টিনিউয়াসলি সাত দিন ব্যবহার করে যান, তারপর হেয়ারের ইমপ্রুভমেন্টটা আপনারাই বুঝতে পারবেন। চুলের গোড়ায় গোড়ায় ভালো করে লাগিয়ে তারপরে তিন থেকে চার মিনিট কিন্তু ভালো করে ম্যাসাজ করে নিতে হবে। এতে করে রক্ত সঞ্চালন ভালো হবে এবং চুলের গোড়ায় গোড়ায় সমস্ত সিরামটি পৌঁছে যাবে। এভাবে রেগুলার ইউজ করার ফলে চুল যেমন ঘন মোটা লম্বা হবে, তেমনই কিন্তু চুল পড়া একদম স্টপ হয়ে যাবে। যাদের প্রচুর হেয়ার ফল হচ্ছে, একদম চুল পড়া স্টপ হচ্ছে না, অনবরত চুল পড়েই যাচ্ছে, আঁচড়ালে পড়ছে, শ্যাম্পু করার পরে পড়ছে, তাদেরকে বলবো এই সিরামটি সপ্তাহে তিনবার অবশ্যই রেগুলার ইউজ করুন। যাদের ড্রাইনেস, ফ্রিজিনেসের সমস্যা রয়েছে, চুলটি প্রচণ্ড খড়খড়ে, রুক্ষ, চুল আঁচড়াতে পারেন না, জট লেগে যায়, তারাও কিন্তু এভাবে এই সিরামটি ইউজ করুন। দেখবেন খুব সহজে চুলটি নরম সফট তো হবেই, সাথে চুলে এক্সট্রা শাইন অ্যাড হবে। অনেক আছে যাদের চুলে একদম শাইন নেই, তাদের চুলে কিন্তু দুর্দান্ত শাইন এনে দেবে। চুলটি ভেতর থেকে শক্ত মজবুত হবে এবং চুল পড়া কিন্তু একদম স্টপ হয়ে যাবে। বন্ধুরা, আফটার ওয়াশ দেখুন চুলের পরিবর্তনটি কত সুন্দর, চুলে জেল্লা চলে এসেছে, চুলটি ম্যানেজেবল হয়েছে, চুলে একদম খড়খড়ে ভাব নেই। তাই বলবো বন্ধুরা, চুল পড়ার সাথে সাথে চুলকে ভালো রাখতে হলে অবশ্যই এই সিরামটি ট্রাই করতে হবে। চুল পড়া তো একদম স্টপ হবেই, সাথে কিন্তু চুলের গ্রোথ হবে, চুলটি হবে ঘন মোটা এবং লম্বা। চুলটি দ্রুত লম্বা করতেও সাহায্য করবে এই হেয়ার সিরামটি। সপ্তাহে তিনবার অবশ্যই মনে করে এই হেয়ার সিরামটি লাগিয়ে যান। আমি আমার মেয়েকে ছোটোবেলা থেকেই কোনো কেমিক্যাল ইউজ করিনি, সম্পূর্ণ ঘরোয়া উপাদান ইউজ করে আসছি। এর ফলে কিন্তু চুলটি একদম সুন্দর রয়েছে। তাই বলবো বন্ধুরা, অবশ্যই ট্রাই করুন এবং আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেমেডির সাথে। নমস্কার।